তো গাইজ, আমার আইডিতে রয়েছে 200 ডায়মন্ড।
बहुत पैसा है अपने पास।
আর আজকে আমরা এই ডায়মন্ড দিয়ে একটি ইভোগান বের করব।
क्या बात कर रहे हैं?
তো কি মনে হয় গাইজ, এখান থেকে কোন ইভোগানটি গেরিনা আমাকে দিবে? তো আমার লাক রয়েছে 42। তো প্রথমে আমরা 5 স্পিন দিব 90 ডায়মন্ড দিয়ে।
आइए देखते हैं, बैठ मजा आएगा।
কিছুই পেলাম না গাইজ। তো আবারও 20 ডায়মন্ড দিয়ে স্পিন করব। তাও কিছু দিল না গাইজ।
ये भगवान क्या जुल्म है।
আবারও 20 ডায়মন্ড দিয়ে স্পিন করব। তাও কিছু দিল না গাইজ। তো এখন আমার লাক হয়ে গেছে 49।
নাইস।
তো গ্রিন আমাকে কোন গানটি দিবে সবাই কমেন্ট করুন। আবারও 20 ডায়মন্ড দিয়ে স্পিন করব।
Wow, nice.
তো স্কার পেয়েছি গাইজ। তো গাইজ, আমি ইউটিউবে নতুন, সবাই একটু আমাকে সাপোর্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।